ভারী বর্ষণ, আকস্মিক বন্যা আর ভূমিধসে বিপর্যস্ত নেপাল ও ভারত। দুদিনের প্রাকৃতিক দুর্যোগে নেপালে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে ৪৭ জনে। ভূমিধস এবং বন্যাজনিত কারণে সিকিম ও পশ্চিমবঙ্গে অন্তত ১৮ জনের মৃত্যু হয়েছে। সবশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী আকস্মিক বন্যার পানিতে এখনও অনেকেই নিখোঁজ। চলমান পরিস্থিতিতে বাংলাদেশেও বন্যার শঙ্কা দেখা দিয়েছে।
শুক্রবার থেকে মৌসুমি বৃষ্টিপাতে নাজেহাল হিমালয় কন্যা নেপাল। বিপর্যস্ত পাহাড় বেষ্টিত রাজধানী কাঠমান্ডু। ৪৮ ঘণ্টার বর্ষণে তলিয়েছে গ্রাম থেকে শহরাঞ্চলের বহু এলাকা। গুরুত্বপূর্ণ রাস্তা পানিতে তলিয়ে যাওয়ায় পুরো দেশের সাথে কার্যত সড়ক পথে বিচ্ছিন্ন রাজধানী কাঠমান্ডু। ব্যাহত যান চলাচল, ভেঙে গেছে একাধিক সেতু। পানি প্রবেশ করেছে বহু আবাসিক এলাকায়। ভারত সীমান্তবর্তী বেশ কিছু জেলায় ঘটেছে ভূমিধসের ঘটনা। এছাড়াও বজ্রপাত ও বন্যাজনিত কারণে মৃত্যু হয়েছে আরও কয়েকজনের। আবহাওয়া বিভাগ জানিয়েছে, সোমবার পর্যন্ত অব্যাহত থাকবে বৃষ্টিপাত।
न सबै यो पानी छ नि अहिले मात्र बढिरहेको छ।
নদীর পানি বাড়ছেই।
हिजोसम्म यो केही थिएन।
গতকাল পর্যন্ত পানির স্তর খুব কম ছিল।
यता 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 घुमाउनु त, यता हेर्नु त, यता सबै पानी पानी परिरहेको छ।
এখন বৃষ্টি অব্যাহত থাকায় বাঁধ ভেঙে গেছে।
अब हेर्नु, हामी सावधान अब बस्ने।
আমাদের সতর্ক করা হয়েছে।
अब हामी पनि अब गाह्रो भइरहेको छ।
বাসিন্দারা তাদের জিনিসপত্র নিরাপদ এলাকায় সরিয়ে নিচ্ছেন।
अब यो खोलाको बाटो, अब खोलाको छेउ सबै पानी पानी आइरहेको छ बाढ।
বৃষ্টির পানিতে সৃষ্ট আকস্মিক বন্যায় ভেসে গেছে বেশ কয়েকজন। আটকে পড়াদের উদ্ধারে চলছে অভিযান। বৃষ্টির পানি না কমায় খুলে দেওয়া হয়েছে অর্ধশতাধিক স্লুইস গেট। রাতভর মেঘভাঙা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গে। প্লাবিত উত্তরবঙ্গের ১০ জেলা। বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা, মহানন্দা, তোরসা, জলঢাকা সহ বহু নদী। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সহ পাহাড়ি এলাকাগুলোয় পাওয়া গেছে ভূমিধসের খবর। বিচ্ছিন্ন সড়ক, বিদ্যুৎ ও টেলিযোগাযোগ ব্যবস্থা। সম্পূর্ণ বন্ধ ৩ জাতীয় সড়ক, ফলে শিলিগুড়ির সাথে যোগাযোগ বন্ধ দার্জিলিং ও সিকিমের। পানিবন্দী কয়েক লাখ পরিবার।
এই মুহূর্তে পরিস্থিতি ভীষণই খারাপ, এখনও অনেক লোক আটকে আছে, তারা কিন্তু বেরোতেই পারেনি ঘর থেকে। এদিকে ঘরে জল ঢুকছে, ঘর ভেঙে যাচ্ছে, এখনও কিন্তু সেরকম অবস্থাই আমরা দেখছি।
ক্ষয়ক্ষতি তো আমাদের পুরাই চলে গেছে, শেষ। কিছু ডকুমেন্টস টকুমেন্টস কিচ্ছু বার করতে পারি নাই। এবার তো ঘর বাড়ি যা আছে সব তো নিয়ে গেলো হয়তো। আমরা খালি কোনো রকম যান বাঁচাই চলে আসছি এদিকে, বানের উপরে আসে আছি, কাপড় সমস্ত কিচ্ছু নিতে পারি নাই।
এদিকে পশ্চিমবঙ্গ ও ভুটানে ভারী বৃষ্টির জেরে বন্যা দেখা দেওয়ার শঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশেও। পানির চাপ কমাতে তিস্তার গজলডোবা ব্যারেজ থেকে ঘণ্টায় ২ লাখ কিউসেক পানি ছাড়ছে কর্তৃপক্ষ। অনিক রহমান, যমুনা নিউজ।